আমার বাবার একটা গল্প বলি। আমি খুব অসুস্থ, 103 ডিগ্রি জ্বর ছিল। সেই সন্তান কোনোদিন বড় হতে পারবে না যে উস্তাদ এবং মাদ্রাসার প্রতি বিচার তার মা বাবার কাছে দিবে। আপনারা আমরা যেই জুতাগুলো পরি, আমি মনে করি ঠিক ওই জুতার সমতুল্য 200 টাকা দাম আমার যদি কুরআন আমার ভিতরে না থাকে। কিন্তু আপনার সন্তান 15-16 বছর পর্যন্ত যতদিন পড়াশোনা করবে, সন্তানের ভালোবাসা মন থেকে দূর করে দেন, মনে পাথর বাঁধেন। এই কথাটা কেন বললাম? এটা আমি আমার মায়ের কথা বললাম। কিছু মানুষ দেখবেন আছে বলে, আরে মাদ্রাসায় সন্তানকে দিয়ে কি করবা, কয় হাজার টাকা কামাবে, কি খাওয়াবে, বাবা মা কত কষ্টে আছে, তাদের কাছ থেকে কি পাইলেন? আর আমি যদি 8,000 টাকার বেতনে চাকরি করি, আমি তো দুই মুঠ ভালোবেসে খাওয়াইতে পারবো। যখন বিছনায় পড়ে যাবেন তখন তো খেদমতটা করতে পারবো। এদের উদ্দেশ্যে এক দুইটা কথা বলি। বাংলাদেশে আপনারা যখন আপনাদের সন্তানদেরকে কোনো প্রতিষ্ঠানে ভর্তি করেন, 3,000, 3,500, 4,000, 5,000, যার যতটুকু সামর্থ্য আছে সন্তানকে খরচ দিয়ে পড়ান। মাদ্রাসার প্রতি আমাদের ভালোবাসা কতটুকু, সন্তানের প্রতি ভালোবাসা কতটুকু? আমি আমার বাবার একটা গল্প বলি। আমি একদিন খুব অসুস্থ, আমার বয়স তখন মাত্র 6 বছর। আমি খুব অসুস্থ, 103 ডিগ্রি জ্বর ছিল। বাবা আসছে, হুজুর ডেকে নিয়ে আসছে, আপনার সন্তানকে বাসায় নিয়ে যান, সুস্থ হলে নিয়ে আসবেন। আব্বু বলছে যে আমার সন্তানের বাসায় তো এটা, মরলে এখানেই মরবে, বাঁচলে এখানেই বাঁচবে। এটা এই জন্য বললাম, আমরা মুখে অনেক বলি যে আমরা প্রতিষ্ঠানগুলোকে ভালোবাসি। আপনার সন্তানকে যখন ডাল আর ভাত আর লাউয়ের তরকারি দেওয়া হয়, ওটা যদি এক বেলা ভালো না হয় তরকারিটা, বাবা মাকে গিয়ে আমরা বলি তরকারি ভালো না, মাদ্রাসার খানা ভালো না, পড়াশোনা করব না। সেই সন্তান কোনোদিন বড় হতে পারবে না যে উস্তাদ এবং মাদ্রাসার প্রতি বিচার তার মা বাবার কাছে দিবে। সেই সন্তান কোনোদিনও বড় হতে পারবে না। সেজন্য প্রিয় ছাত্র ভাইয়েরা যারা আছেন, প্রতিষ্ঠান আপনাদের, এটা আপনাদের একটা প্রতিষ্ঠান। এখানে যারা শিক্ষকতা করেন, বাবুর্চি আছেন, সকলে চেষ্টা করেন নিজের সন্তানের মতো করে রান্না করে আপনাদেরকে খাওয়ানো। কখনো লবণ বেশি হতে পারে, কখনো খারাপ হতে পারে, কখনো ভাত গরম হতে পারে, কখনো বা ঠান্ডা হতে পারে। এটার জন্য যদি ফ্যামিলিকে জানায় দেই, ধৈর্য ধারণ না করি, চেষ্টা না করি, কষ্ট না করি, আমার বড় ভাই বলে গেছেন কষ্ট, মেহনত, চেষ্টা, এই কাজগুলো ছাড়া তো কখনোই বড় হওয়া সম্ভব না।
এই কাজগুলো যে না করবে সে কোনোদিনও বড় হতে পারবে না। সেটা শুধু এই সেক্টরে না, অন্য যে কোনো সেক্টরে, সে সরকারি চাকরি হোক, বেসরকারি চাকরি হোক, কোনো ব্যবসা প্রতিষ্ঠান হোক, তিনটা জিনিস লাগবে। এক নাম্বার হলো চেষ্টা, দুই নাম্বার হলো হিম্মত, সাহস, আমি পারবো ইনশাআল্লাহ, স্বপ্ন দেখতে হবে আমি পারবো ইনশাআল্লাহ। তিন নাম্বার হলো শেষ রাতে আল্লাহ তাআলার কাছে দোয়া, আমি চেষ্টা করতেছি, দোয়া করতেছি না, মাওলা তো কবুল করে নাই, কোনোদিনও সম্ভব না। আমি চেষ্টাও করতেছি, দোয়াও করতেছি, কিন্তু আমার কোনো একটা কোন কোন মাকসাদে আমি পৌঁছবো তার কোনো ঠিকানা নেই, আমি কোথায় উঠতে চাই, কি করতে চাই, তার কোনো স্বপ্ন নেই, কখনো উপরে ওঠা যাবে না। তিনটা জিনিস লাগবে। আর আমরা গার্জিয়ানরা যে কথাটা বলতেছিলাম, সন্তানের কথাটা শুনেই মাদ্রাসায় এসে রিপোর্ট মেরে দিই, হুজুর খানা তো বালা না, হুজুর আমার সন্তান তো খাইতে পারে না। এই রিপোর্ট কখনোই দিবেন না। রিপোর্ট দিবেন বলার মতো শ্রদ্ধা, ভক্তি, সম্মান নিয়ে। ঝগড়াঝাটি শুরু করে দিই আমরা। তাহলে আপনি যে মাদ্রাসাকে ভালোবাসেন তার কি প্রমাণ হলো? আপনি তো আপনার সন্তানকে ভালোবাসেন। সন্তানের প্রতি যে ভালোবাসা, আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে, আমি তো আপনাদের এইখানে কথা বলতেছি, শুধু এইখানে না, আল্লাহ তাআলা আপনাদের দোয়ায় এত উপরে উঠাইছে, শুধু কোরআন, কোরআন ছাড়া আমার ভিতরে কিচ্ছু নেই। আপনারা আমরা যেই জুতাগুলো পরি, আমি মনে করি ঠিক ওই জুতার সমতুল্য 200 টাকা দাম আমার, যদি কোরআন আমার ভিতরে না থাকে। এই কোরআনকে যে স্পর্শ করবে আল্লাহ তাআলা তাকে চমকায়া দিবে। কোরআন ছাড়া কিচ্ছু নাই, ওয়াল্লাহি কিচ্ছু নেই, জুতার সমান মূল্য নাই আমার। কিন্তু আপনার সন্তান 15-16 বছর পর্যন্ত যতদিন পড়াশোনা করবে, সন্তানের ভালোবাসা মন থেকে দূর করে দেন, মনে পাথর বাঁধেন। এই কথাটা কেন বললাম? এটা আমি আমার মায়ের কথা বললাম। আমার মা 16 বছর বয়স পর্যন্ত কোনোদিন কান্না করে না আমার জন্য। কোনোদিন বাড়ি থেকে বিদায় দেওয়ার সময় সন্তানের জন্য মা কান্না করে না যে সন্তান চলে যাচ্ছে, 3 মাস পরে এক সপ্তাহের জন্য আসছে, এখন আবার চলে যাচ্ছে, কোনোদিন করে না। কিন্তু এখন কান্না করে কেন? এখন তো আমি বড় হয়েছি, কান্না করার কি দরকার? ওই কান্নাটা এখন করে। সেই জন্য যতদিন প্রতিষ্ঠিত না হবে সন্তানের ভালোবাসা অন্তর থেকে বের করে দেন, সে মা হোক কিংবা বাবা হোক। যদি এটা না করতে পারেন, মনে যদি সন্তানের জন্য পাথর না বাঁধতে পারেন, প্রতি বেলা যায় খানা খাওয়ায় দিয়ে আসেন, তাহলে আর সন্তান বড় হতে হবে না, তাহলে রাস্তার মজুরি করতে হবে। সন্তানের ভালোবাসাকে ত্যাগ করেন, আল্লাহকে ওয়াস্তে মাদ্রাসায় দিয়ে দেন। যে আল্লাহর কোরআনকে ভালোবাসে, কোরআনকে নিজের মনে ধারণ করে, মনে রাখবেন পৃথিবীর কোনো শক্তি, পৃথিবীর কোনো সম্মান, পৃথিবীর কোনো টাকা পয়সা এই ব্যক্তির চেয়ে বড় কোনো দিনও হতে পারবে না। আমি কাউকে ছোট করতেছি না, আমি শুধু এটা বোঝানোর চেষ্টা করতেছি, কিছু মানুষ দেখবেন আছে বলে, আরে মাদ্রাসায় সন্তানকে দিয়ে কি করবা, কয় হাজার টাকা কামাবে, কি খাওয়াবে? আরে আপনার সন্তানকে যে বানাইছেন আপনি অনেক বড় ডক্টর, শেষ বয়সে তো আপনারা নিয়ে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে, এটা কি সত্যি না?
এটা কি সত্যি না নাকি আপনাদের এলাকায় নাই? খুঁজে দেখেন আছে। বাবা মা কত কষ্টে আছে, তাদের কাছ থেকে কি পাইলেন? আর আমি যদি 8,000 টাকার বেতনে চাকরি করি, আমি তো দুই মুঠ ভালোবেসে খাওয়াইতে পারবো। যখন বিছনায় পড়ে যাবেন তখন তো খেদমতটা করতে পারবো। মানুষ অনেক কথা বলে, কারো কথা কান না দিয়ে নিজে চিন্তা করবেন যে আমার জন্য কি করা উচিত। আমার যে সন্তানগুলোকে আমি দুনিয়া বিলানি দিচ্ছি, দুনিয়া বিলানি পড়াশোনা, আমি আবার কেউ ভুল বুঝবেন না, আমি এটা বলতেছি না সবাই মাদ্রাসায় পড়েন, সবাই মাদ্রাসায় পড়লে কেমন হবে? তো বাকি সাইডগুলো কারা দখল করবে? আমাদের থিম, আমাদের চিন্তা দ্বারা এটা থাকতে হবে পৃথিবীর প্রত্যেকটা সেক্টরে যেন আমাদের মুসলমানদের সন্তানরা দখল করে নিতে পারে। কিন্তু কোরআনের সম্মান, কোরআনের শিক্ষা অন্তরে থাকতে হবে। যেই সন্তানের বুকে কোরআনের সম্মান, কোরআনের শিক্ষা আছে, সে কখনো দেখবেন মা বাবাকে কষ্ট দিতে পারে না। সেজন্য সকলকে অনুরোধ করব, কমপক্ষে আপনার সন্তান কিংবা আপনার উত্তরসূরি যারাই আছে, যে যেই সাইডে পড়াশোনা করতেছে, যেন মাদ্রাসার শিক্ষাটা তাদের ভিতরে থাকে। আল্লাহ তাআলা যেন সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করেন, সকলে বলে আমিন।